বন্ধুরা, CEO তার বডিগার্ডকে বলছেন যে আমি আজ আমার বোনের সাথে দেখা করতে যাচ্ছি, তুমি কোম্পানির কাজ সামলে নিও। তখন বডিগার্ড জিজ্ঞেস করল, বস, আপনি কখন নাগাদ ফিরবেন? CEO সময়ের দিকে তাকিয়ে বললেন, ফিরতে আমার রাত হয়ে যাবে। এই বলে CEO চলে গেলেন। কিছুক্ষণ পর তার গাড়িটি একটি জায়গায় গিয়ে থামল। তখন একজন বডিগার্ড গিয়ে গাড়ির দরজা খুলে দিল। CEO গাড়ি থেকে নেমে ভেতরে গেলেন। তিনি সরাসরি একটি ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। কিছুক্ষণ পর তিনি দরজা খুললেন। দরজা খুলতেই মেয়েটি তাকে দেখে মুগ্ধ হয়ে গেল। সে তাদের দুজনের কাছে গেল। তখন সেই মেয়ে দুটি দাঁড়িয়ে পড়ল। CEO বললেন, তুমি আমাকে কেন ডেকেছ? মেয়েটি বলল, আমি তোমাকে আমার এক বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিতে চাই। ও আমার খুব কাছের বন্ধু, ওর নাম রিয়া। CEO রিয়াকে দেখা মাত্রই প্রথম দেখায় তার প্রেমে পড়ে গেলেন। তিনি বললেন, আমি তোমাকে কোথাও দেখেছি, কিন্তু ঠিক মনে করতে পারছি না। তখনই রিয়া তার কাছে গিয়ে বলল, হ্যালো, আমার নাম রিয়া, আপনার নাম কি? সে হাত মেলানোর জন্য হাত বাড়িয়ে দিল। CEO কিছুক্ষণ ভাবার পর তার সাথে হাত মেলালেন। হাত মেলাতেই রিয়ার কেমন যেন অদ্ভুত অনুভূতি হতে লাগল। কিছুক্ষণ পর CEO তার বোনকে বললেন, এবার আমার কোম্পানিতে যাওয়ার সময় হয়ে গেছে, আমি এখন আসছি। এই বলে তিনি চলে গেলেন।